হ্যাঁ, আমি তো আপ্লুত, আমি গর্বিত, আমি যে বাঙালি হিসেবে তো নয় বটেই, আর ভারতীয় হিসেবে আমি গর্বিত যে ওর মতো একটা আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে সম্মানিত একজন সমাজসেবক এবং ওর excellence in education in social work এর ওপরে একটা IT সেক্টরের পার্সোনাল সে কিভাবে এগিয়ে চলেছে এবং তার যে সেবার পথযাত্রী যে বইটি, এই বইটি বইমেলায় তো বিক্রি হবেই। আমাদের বাংলার কলকাতার বিখ্যাত নামকরা এ আছে, আমাদের সাহিত্য জগৎ আছে, সাহিত্য জগৎ প্রকাশনী, যার মালিক তো আবার শিহরিত হচ্ছি ভেবে 106 বছর এখনও সুস্থ আছেন, তার ছেলে শিববাবু, তিনি তো এটা চালিয়ে যাচ্ছেন আজ 50 বছর ধরে ওনারা পাবলিশিং করছেন। এবং এর যে অনির্বাণের উপরে যে সেবার পথযাত্রী অনির্বাণ, এই বইটি আমি যেটুকু শুনেছি বা যেটুকু পাতা উল্টে দেখেছি, এই অল্প পরিসরে সব পড়াটা সম্ভব নয়, তাতে এই বইটা একটা আমাদের যে লেখিকা ওই আমাদের অনুরাধা চক্রবর্তী যে পরিশ্রম করে এবং গবেষণামূলক লেখা, কারণ জীবনী লেখা তো এত সহজ নয়, বিশেষ করে কেউ যখন জীবিত আছেন, মারা গেলে জীবনী লেখা যায়, কিন্তু যে জীবিত আছেন তাকে নিয়ে লেখাটা কিন্তু খুব কঠিন। তাকে নিয়ে অনেক গবেষণামূলক অনেক ঘটনা পরম্পরা সব কিছু জানতে হয়, বুঝতে হয় এবং নিজেকে অনুসন্ধান করতে হয়। সেই সব দিন রাত্রি এক করে এই অনুরাধা চক্রবর্তী যেভাবে লিখে এই বইটাকে মানে লিখে এবং গল্পের ছলে, সব থেকে বড় কথা গল্পের ছলে মনে হলো, আমি যতটা দেখেছি গল্পের ছলে, এবং পাতাগুলো, এই বইয়ের পাতাগুলো কিন্তু অনেক বই দেখেছি, কিন্তু এটা খুব দামি পাতা ইউজ করেছে আমাদের সাহিত্য প্রকাশনী। এরা ওদের গায়ে আমি অনেক ধন্যবাদ জানাই। আর অনির্বাণকে তো আমার ভালোবাসা রইলই, আমার প্রাণ ভরা ভালোবাসা। বইমেলাতে এদের এই প্রকাশনীর মধ্যে এদের এই বইটা পাওয়া যাবে, আমাদের সাহিত্য জগৎ প্রকাশনী স্টলে সবাই যাবেন, বড় স্টল দেন ওনারা, ওরা অনেক বই পরিচ্ছদ, অনেক বই ওনারা পাবলিশ করছেন ওইখান থেকেই, ওইখানে স্টলেই আপনারা যাবেন এবং অনির্বাণের এই বইটা, এই সেবার পথযাত্রী অনির্বাণ, এই বইটা আপনারা ওখানে কিনতে পারবেন। কিনে আপনারা অনির্বাণকে, এক নতুন অনির্বাণকে চিনুন। অনির্বাণ আমাদের গর্ব, এবং আগামী দিনে অনির্বাণকে দেখে হাজার হাজার যারা ছাত্রছাত্রী, দরিদ্র, বিশেষভাবে সক্ষম, যারা এখন স্বপ্ন দেখে, ওর সাহচর্য চায়, ওকে ভালোবাসে, ও যেন তাদের পাশে আপনারা আশীর্বাদ করবেন, যাতে তাদের পাশে সারা জীবন থাকতে পারে।